পরপর দুটি মিশনে ব্যর্থ হয়ে আমাদের টিম স্বর্ণের সন্ধানে সাত সমুদ্র তেরো নদী পার করে পৌঁছে গেলাম আইফেল টাওয়ারে। আমাদের এজেন্ট কয়লা থেকে ময়লা দূরে ফেলে দিয়ে স্বর্ণগুলো ব্যাগে তুলছে। দূর থেকে হেলিকপ্টারের শব্দ শোনা যাচ্ছে। পাশেই দেখা যাচ্ছে আর্মি গোলা বারুদে ভরা ট্যাঙ্ক নিয়ে আমাদের দিকেই এগিয়ে আসছে। গুলি করে সুইচের ফিউজ উড়িয়ে দিয়েছে আমাদের এজেন্ট। অবশেষে মিশন সাকসেস। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।